आनन्द मङ्गल मङ्गल, आनन्द मङ्गल मङ्गल, नितप्रियं भारतं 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 भारतं, नितप्रियं भारतं भारतं। स्वागतं शुभ स्वागतम्, अथ स्वागतं शुभ स्वागतम्।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। অত্যন্ত আনন্দের সঙ্গে সবাইকে স্বাগতম জানাচ্ছি আগামী 3রা ডিসেম্বর 2024 মঙ্গলবার ঠিক সকাল 10টায় সিউড়ির চেম্বারে। নবরূপে সুসজ্জিত এই চেম্বারটি উদ্বোধন করবেন গুরুজি Manoj Kumar Mukherjee সিউড়িতে আগামী 3রা ডিসেম্বর। তাই যারা নিজের জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে চান, তারা অবশ্যই জলদি চলে আসুন আগামী 3রা ডিসেম্বর সিউড়ির নব উদ্বোধিত এই চেম্বারে। যিনি এই চেম্বারটি উদ্বোধন করবেন তিনি আর কেউ নন, কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধ গুরুজি Manoj Kumar Mukherjee. নব উদ্বোধিত এই চেম্বারটি আগামী 3রা ডিসেম্বর থেকে প্রতি মঙ্গলবার এবং বুধবার গুরুজি Manoj Kumar Mukherjee বসবেন সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, শুধুমাত্র আপনাদের স্বার্থে, আপনাদের মঙ্গল কামনায়, আপনাদের সমস্ত রকম প্রতিকার নেওয়ার জন্য। কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধ গুরুজি শ্রী Manoj Kumar Mukherjee প্রতি মঙ্গল ও বুধবার সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। ফোন নম্বর 9564892910, 9564892910। চাকরি চলে গেছে, হতাশায় ভুগছেন, ব্যবসায় উন্নতি চান, সন্তানের পড়াশোনা নিয়ে খুব চিন্তায় আছেন, বিবাহে বাধা, গৃহকর্মে উন্নতি এবং বশীকরণ স্পেশালিস্ট কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধ গুরুজি মনোজ কুমার মুখার্জির কাছে সকল প্রতিকারের জন্য অবশ্যই অ্যাডভান্স বুকিং করুন। সিউড়ির চেম্বারে মঙ্গল ও বুধবার সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। জ্যোতিষবিদ, বাস্তুবিদ, তন্ত্রসাধক, হস্তরেখাবিদ, কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধ গুরুজি মনোজ কুমার মুখার্জির নিজস্ব ভাইরাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করুন। কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধ গুরুজি।